আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব হলো এক ঘরা নগদান বই। তো এক ঘরা নগদান বই, তো মূলত এটা নগদান বই, তার মানে নগদ টাকার হিসাব আমরা করব। নগদ টাকা আসলে এদিক ডেবিট দিকে বসবে, নগদ টাকা গেলে ক্রেডিট দিকে বসবে, ঠিক আছে। এক ঘরা, এখানে এক ঘরা নগদান বই হওয়ার কেন এখানে এক ঘরা বলা হয় কেন? কারণ এখানে টাকার অঙ্ক শুধু একটা ঘর থাকে, টাকার অঙ্কের শুধু একটা ঘর থাকে, এই কারণে এটাকে এক ঘরা নগদান বই বলে। যেরকম দেখো, এটা হলো এক ঘরা নগদান বইয়ের ছক। ছকটা কীরকম? প্রথমে ডেবিট আর ক্রেডিট, তারিখ, প্রাপ্তি, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, টাকা। সেম এটাই আবার পরে প্রাপ্তির জায়গায় প্রদান, তারিখ, প্রদান, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, টাকা। এটা অর্ধেক আবার অর্ধেক একই। প্রথমে তারিখ, প্রাপ্তি, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, টাকা, ঠিক আছে। তো এখানে এক ঘরা নগদান বই কেন? এক ঘরা বলতে টাকার অঙ্ক একটা থাকে, মানে খালি নগদ টাকার জন্য নগদান হিসাব একটা থাকে, নগদ টাকা লেখার জন্য। দুই ঘরা সেখানে নগদও থাকে আবার ব্যাংকও থাকে। তিন ঘোড়ার ক্ষেত্রে বাট্টা থাকে, নগদ আর ব্যাংক। এই হলো এক ঘরা, দুই ঘরা আর তিন ঘরা।